এটাই হচ্ছে মূলত জায়গা। দেখেন একটা লেক, লেক ভর্তি হচ্ছে পাতিহাঁস এবং রাজহাঁস, অবারিত আকাশ, আর পাশে হচ্ছে এই বিল্ডিংগুলো। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাইতেছি, দেখেন মানে এত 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 সুন্দর। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি যে এতটা সুন্দর, তাহলে একবার চিন্তা করেন আল্লাহ তাআলা কতটা সুন্দর হতে পারে। তো এই জায়গাটাতে আসার জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে, দেখেন আপনি যদি কোল্ডিংয়ের ট্যুরিস্ট স্পট লিখে যদি সার্চ দেন কিংবা অ্যাট্রাকশন লিখে, তাহলে কিন্তু এই জায়গাটা পাবেন না। সো আমরা এই ভিডিওর শুরুতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে যেখান থেকে আমরা মূলত নেমেছিলাম, I mean হচ্ছে ট্রেন থেকে, সেখান থেকে জাস্ট এই জায়গাটুকুতে আসতে আপনার হাইস্ট সময় লাগবে হচ্ছে দুই মিনিটের পথ, ঠিক আছে? জাস্ট দুই মিনিট পথ হাঁটবেন, তাহলে কিন্তু এই জায়গাটা আসতে পারবেন। ওকে, সো যে যা কথাটা বলছিলাম, দেখেন এগুলো কিন্তু হচ্ছে পাতিহাঁস এখানে বসে আছে। এই যে এটা মনে হয় রাজহাঁস এবং এটা মা হাঁস, অনেক বড়। আর ওনার যে ছাওয়াল পাওয়ালগুলা সব ওখান দিয়ে বসে আছে। চলেন ওনাদের সাথে আপনাদেরকে একটু পরিচয় করে দিই। এই জায়গাটা অনেক সুন্দর, দেখেন এই হাঁসগুলো এখানে বসে আছে। তবে হ্যাঁ, একটা বিষয় মাথায় রাখবেন, আপনারা যারা সাধারণত ডেনমার্কের নতুন, ভুলেও এই হাঁসগুলো ধরবেন না এবং ভুলেও এই হাঁসগুলোকে মারবেন না এবং খাওয়া তো দূরেই থাক। যদি এগুলা করেন তাহলে কিন্তু আপনাকে ডাইরেক্ট বাংলাদেশে পাঠিয়ে দিবে। ইতিমধ্যে আমাদের বাংলাদেশে একটা স্টুডেন্ট ভাইয়ের সাথে কিন্তু এরকম হয়েছিল যে ডেনমার্কে এসে একটা হাঁস সে মেরে রান্না করে খেয়েছিল, যার ফলশ্রুতিতে তাকে কিন্তু Denmark থেকে যতটুকু জানছিলাম যে একটা মামলা দিয়ে কিন্তু বাংলাদেশে পাঠিয়ে দেয়, ঠিক আছে? আমি জানি না এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা, বাট ভুলেও এগুলো মারবেন না, ধরবেন না, কারণ এগুলো কিন্তু এই দেশে এগুলো করা অন্যায়, ঠিক আছে? তো দেখেন এটা হাঁস, এই যে বোট, এই যে লেক, আকাশ, আর ওই যে আমার নায়িকা ওখানে বসে আছে। আমি ওকে বললাম যে তুমি একটু বসে থাকো, আমি একটু দেখি এবং আপনাদেরকে একটু দেখাই। এই তো অবস্থা। তো কোল্ডিং মোটামুটি অনেক সুন্দর। আজকে ডে ট্যুরে বলতে পারেন যে এখানে আসছিলাম কোল্ডিংয়ে জাস্ট পরিবেশ দেখার জন্য, কোল্ডিং কীরকম। কারণ আমি যতটুকু জানি এবং ডেনমার্কের কিন্তু হচ্ছে যে ছয়টা বড় বড় শহর আছে তার মধ্যে কিন্তু কোল্ডিং একটা। সো এই জন্য কোল্ডিংয়ে আসা মূলত, এবং কোল্ডিংয়ে এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আমাদের হাতের নাগালে যতটুকু দেখানো সম্ভব, আমরা যতটুকু দেখতে পেরেছি ততটুকুই কিন্তু আপনাদেরকেও দেখাতে পেরেছি। ওকে, আশা করি আপনারা ভিডিওটা ভালোভাবেই নেবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই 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 আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন, যাতে করে অন্য কেউ দেখার সুযোগ পায়। এখানে এখানে বড় বড় পাথরও আছে, আর এই যে লেক, সুন্দর লেক।
আর ওই যে দেখেন লেকের পাড়েই হচ্ছে আপনার এই যে ঘর বাড়িগুলো, মানে অস্থির একটা কম্বিনেশন ভাই। আসলে ভিডিওতে কতটুকু ভালোভাবে আপনারা দেখতে পারবেন জানি না, বাট বাস্তবে দেখতে অনেকটাই সুন্দর মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।